শালা কোনো কাজ কাম নাই, পরে টাকা পয়সা নাই, কি যে করি কোনো দিশাই পাই না। শালা কি যে করি কোনো দিশাই পাই না। যে কোনো একটা বুদ্ধি কোনো খাড়াতেই হবে রে, নাহলে কোনো উপায় নাই। লিয়া পালাইতেই হবে রে। না, এই টাকা টাকা বগিটা লিয়া পালাইতেই হবে রে।
সেই সকালে বকরিটা বেঁধে এসছি, বকরিটা কেমন আছে যা একটু দেখে আসি তো। ও ভাই, বকরি বেলো কোথা থেকে? হ্যাঁ হ্যাঁ, এত বড় বকরি মাত্র পাঁচশো টাকা পেয়ে চুরি করে আনলেন নাকি?
টাকা কিনে আনু বাজার থেকে। হ্যাঁ, না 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 না
এটা এটা বকরিটা আমার মতন লাগছে। হ্যাঁ, আরে ভাই, বকরি লিসা চুরি করছেন না?
না, আপনার বকি না, তা আমি তো কিনে আনলাম। আরে ভাই, আমার আপনার না ভাই, না, কিনে আনলাম।
হ্যাঁ, পুরো কোন বলেন বকরি, এই বকরিটা পাঁচশো টাকা হ্যাঁ, না না না, আচ্ছা পেশাব করে এটা তো আমারই বকরি।
আজ তো মঙ্গলবার, আজ পাঁচশো টাকা দিয়ে কিনে আনলাম। আরে।
হ্যাঁ, ভালো বকরিটা এই এই এই।